السلام عليكم ورحمة الله وبركاته، الحمد لله والصلاة والسلام على رسول الله সকল প্রশংসা মহনুল আলমিনের জন্য যিনি আজকে আমাদেরকে দারসুল হাদিসে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন এজন্য আল্লাহর শুক্রিয়া আদা করছি আলহামদুলিল্লাহ সলাাত সালাম বর্ষিত হোক আমাদের প্রিয় নবী মোহাম্মদ সল্ল্লাহ আলহি ওয়াসাল্লামের উপরে অতপর সম্মানিত দর্শক শ্রোতা কাছের এবং দূরের যে যারা আমাদেরকে দেখছেন যেখান থেকে আপনাদের জ্ঞাতার্থে আমরা জানাতে চাই যে আমাদের এহিয়া উসন্না টেলিভিশন কর্তৃক ধারাবাহিকভাবে হাদিসে আর বাইনের দাস চলছে ইতিপূর্বে আমরা হাদিসে আর বাইন ইমাম মহিউদ্দিন নাউবি রাহিমাহুল্লাহ লিখিত প্রথম হাদিসটি আপনাদের সামনে নিয়ত সম্পর্কে এখলাস সম্পর্কে পেশ করেছিলাম আজকে আমরা উক্ত বইয়ের দ্বিতীয় হাদিসটি আপনাদের সামনে পেশ করব ইনশাআল্লাহ তবে যেহেতু হাদিসটি একটু লম্বা তাই আমরা এই হাদিসটিকে দুটি পার্টে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করবো ইনশাআল্লাহ ও আমা ইল্লা বিল্লা তাই চলুন আমরা রসুল সাল্লাহ আলী ওসাল্লামের সেই হাদিসটি একটু শুনে নেই আন আমিনা হাফল্লাহুকাল বৈনু জুলুস ইন্দন ইসলাম আলী ওসাল্লাম إذ طلع علينا رجل شديد بياض الثياب شديد سواد الشعر لا يرى عليه أثر السفر ولا يعرفه من أحد فقال أخبرني عن الإسلام فقال يا محمد أخبرني عن الإسلام فقال رسول الله صلى الله عليه وسلم الإسلام أن تشهد أن لا إله إلا الله وأن محمد رسول الله وتقيم الصلاة وتؤتي الزكاة وتصوم رمضان وتحج البيت إن استطعت إليه سبيلا قال صدقت فعجبنا له يسأله ويصدقه إلى آخر الحديث رواه مسلم رحمه الله شمانة أبو ستيه حديث أربعين بإمام با نوح الدين رحمه الله رشيت چلشت حديثين ديتيو حديث أبنا در شامن عمراج کے پیش كرشي এবং এই দ্বিতীয় হাদিসটিও প্রথম হাদিসটির মতো ইমাম আমিরুল মমিনিন আমিরুল মমিন ওমরুল খত্তাব রদি আল্লাহ আনহু বর্ণনা করেছেন আমরা ইতিপূর্বে আপনাদের সামনে ওমারবিন খত্তাব রদি আল্লাহ আনহুর সংক্ষিপ্ত জীবনী পেশ করেছিলাম তার উপনাম হচ্ছে আবু হাফস বা যেটাকে আমরা কুনিয়ত বলি এবং তার লকব বা উপাধি ছিল আল ফারুক তার আসল নাম হলো আমার পিতার নাম হলো খাতাব তিনি কোরাইশ বংশের লোক ছিলেন এবং রাসুল সাল্লাহ আলাইহি ওয়াসাল্লামের জন্মের ১৩ বছর পরে তিনি জন্মগ্রহণ করেছিলেন অর্থাৎ পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে যে হস্তি বাহিনীর ঘটনা ঘটেছিল সেই ঘটনার ১৩ বছর পরে তিনি জন্মগ্রহণ করেন এবং তিনি রাসুল সাল্লাহ আলাইহি ওয়াসাল্লামের উপরে ইমান আনয়ন করেন আল্লাহর উপরে ইমান আনয়ন করেন তার ইসলাম গ্রহণে ইসলাম অনেক শক্তিশালী হয়েছিল এবং প্রকাশ্যে কাবা ঘরে গিয়ে ওমর রদি আল্লাহ আনহু সকলকে নিয়ে সালাত আদায় করেছিলেন তো সেই ওমর বিন খত্তাব রদি আল্লাহ আনহু যিনি পরবর্তীতে আবুবকর রদি আল্লাহ আনহু তাকে ইসলামের দ্বিতীয় খলিফা হিসেবে মনোনয়ন দিয়ে গিয়েছিলেন তিনি তার জামানাতে অত্যন্ত সুন্দরভাবে ইসলামকে পরিচালিত করেছিলেন মুসলিমদেরকে পরিচালিত করেছিলেন তার আমলে ইসলামী সাম্রাজ্য বিভিন্ন এলাকা এলাকায় বিস্তৃত হয়েছিল এবং তিনি নিজে এই উদ্ভাবনকারী এক শাসক ছিলেন নতুন নতুন মেলা বিষয় তিনি ইসলামের কল্যাণে চালু করেছিলেন যার অন্যতম ছিল হিজড়ি সন গণনা শুরু করা হয় তার আমল থেকে এমনই রাত্রিবেলা তিনি প্রজাদের অবস্থা ঘুরে ঘুরে দেখতেন এবং তার সুফলও তিনি পেয়েছিলেন অনুরূপ আগে আবুক আবু বকরদ্দুল্লাহ জামানাতে বা ইসলামের জামানাতে সেনাবাহিনীদের মুজাহিদদের আলাদা কোনো দেওয়ান বা খাতা ছিল না তাদের বেতন ভাতার আলাদা কোনো রেকর্ড ছিল না উমর রদিয়াল্লাহ জামানায় এসে এগুলো করা হয় তো সেই বিন খাত্তাব রদিয়াল আল্লাহ আনহু আবুবক রদি আল্লাহ আনহুর মৃত্যুর পরে তিনি ইসলামের খেলাফতে অধিষ্ঠিত হয়েছিলেন এবং প্রায় এগারো বছর তিনি ইসলামী খেলাফতে অধিষ্ঠিত ছিলেন তার শাসনামল অত্যন্ত সুন্দর ছিল এবং পুরো রাজ্যে পুরো রাজ্যে শান্তি বিরাজ করছিল এবং অবশেষে তিনি এগারো বছর খেলাফত চালিয়ে তেইশ হিজড়িতে তিনি তেষট্টি বছর বয়সে শাহাদাত বরণ করেন নজরের নামাজ পড়ানোর সময় আবুল উলু মাজুসি যার নাম ছিল ফৈরুজ সে তাকে একটা বিষাক্ত ছুরি দিয়ে চাকু দিয়ে আঘাত করে আর সেই আঘাতের ফলে তিনি তিন দিন পরে শাহাদ বরণ করেন এবং রসুলসাল আলাইস্লামের ভবিষ্যৎবাণী সেটা তার ক্ষেত্রে প্রতিফলিত হয়েছিল একদিন আল্লাহ রসুল সাল্লা সাল্লাম আবু বকর এবং ওমার রদি আল্লাহ আনহু ও উসমান রদি আল্লাহ আনহু তারা ওহুদ পাহাড়ে উঠেছিলেন ওহুদ পাহাড় তখন কেঁপে উঠেছিল রসুমসাল্লাম বলেছিলেন উসবুত আউ উস্কুন ইয়া ওহদ ফাইন ফাইসা আলাইকা ইল্লা ওয়া সিদ্দিক ওয়া শাহিদান তোমার উপরে মাত্র একজন নবী রয়েছেন একজন সিদ্দিক তথা আবু বকর সিদ্দিক রয়েছেন এবং আর দুজন শহীদ রয়েছেন সেই শহীদ হলেন আবু বকর সেই শহীদ হলেন সেই শহীদ হলেন উমর আল্লাহ আনহু এবং উসমান আল্লাহ আনহু সম্মানিত উপস্থিতি সেই আবু হাফস অমর আবনুল রদি আল্লাহ আনহু এই হাদিসটি বর্ণনা করেছেন তিনি বলছেন যে আমরা একদা রসুলসাল্লা সাল্লামের কাছে বসা ছিলাম তখন একজন লোক আগমন করলেন আমাদের সামনে এবং তার কাপড় ছিল অত্যন্ত সাদা ধপধপে এবং চোখ মাথার চুলগুলো ছিল অত্যন্ত কালো তার শরীরে সফরের কোনো চিহ্ন দেখা যাচ্ছিল না ওয়ালা ইয়া আরিফ হুমিন আহাদুন। তিনি দূর থেকে আসছেন এটাও আমরা বুঝতে যেমন পারছি না আবার তিনি যে সফর করেছেন সেটাও আমরা বুঝতে পারছি না এবং তাকে আমরা কেউ চিনছি না হ্যাঁ তাহলে আমরা আশ্চর্য হলাম এই লোকটা কোথা থেকে আসলো এবং ওই লোকটা এসে হত্যা জালাসা ইলা নবী সাল্লিহি ওসাল্লাম রসুল সাল্লি সাল্লামের কাছে তিনি বসলেন ফ আসনাদা রুকবতহে ইলা বাতাইহে তার নিজের দুই হাঁটুকে যেভাবে আমরা তাসাহুদে বসি সেইভাবে তার দুই হাঁটুকে রসুল সাল্লাহ সাল্লামের হাঁটুর সাথে মিলিয়ে বসলেন ওয়দ হালা আলা ফাখিদাহে নিজের দুই হাতকে নিজের দুই রানের উপর রাখলেন এবং বললেন ও কলয়া মোহাম্মদ আনিল ইসলাম হে মোহাম্মদ সাল্ল আলী ও আপনি আমাকে ইসলাম সম্পর্কে বলুন ইসলাম জিনিসটা কী তখন রসুল সাল্লাম বললেন আল ইসলাম ও ইসলাম আল্লাহ ও রসুল্লাহ তুমি কথার সাক্ষ্য দেবে যে আল্লাহ ছাড়া সত্যিকার কোনো মাবুদ নেই এবং মোহাম্মদ সাল্লাল্লাহু আলী ও আল্লাহর রসুল ওয়া তুকিম আসসাল দুই নম্বরে তুমি সালাত কায়েম করবে সালাত কায়েমের উদ্দেশ্য হল সালাদ কায়েমের উদ্দেশ্য হলো যথা সময়ে যথা নিয়মে সালাদ যদি আদা করা হয় তাহলে সেটাকে সালাদ কায়েম বলা হয় যদিও আমাদের কিছু ইখওয়ানি ভাইয়েরা তারা বলে রাষ্ট্রীয়ভাবে সালাদ কায়েম না থাকলে সেটাকে সালাদ কায়েম বলে না আসলে এই ব্যাখ্যাটা ভুল মা সলাতা দুই নম্বরের সালাদ কায়েম করবে তিন নম্বর ওয়াতুতিয়াস জাকাতা জাকাত প্রদান করবে ওয়াতা সুমা রমাদন তিন নম্বরে রমজান চার নম্বরে রমজান মাসে রোজা রাখবে আর পাঁচ নম্বরে হজ্জাল বেইতা যদি কাবাঘরের কাবাঘরের হজ করার তোমার সামর্থ্য থাকে তাহলে জীবনে একবার হজ করবে আর এই ছিল ইসলামের সংজ্ঞা এবং আপনি যদি জিজ্ঞাসিত হন ইসলামের রোকন কয়টি তাহলে এই পাঁচটি হলো ইসলামের রোকন এবং এটি হলো রাসুলসাল্লাহ ইসলামের ভাষায় ইসলামের সবচেয়ে পরিপূর্ণ সংজ্ঞা কলা সদাক্ত তখন ওই আগন্তুক বললেন সদাক্ত আপনি সত্য বলেছেন ফাজিব না আলাহু ইয়াস আলু হুয়া তখন আমরা আশ্চর্য হলাম এই লোকটা রসুল সাল্লা জিজ্ঞাসা করছেন আবার তিনি সত্যায়ন করছেন এই জন্য আমরা আশ্চর্য হয়েছিলাম তাহলে তিনি এই প্রশ্নের উত্তর আগে থেকেই জানেন সম্মানিত উপস্থিতি এর মাধ্যমে আমরা আপনাদের কাছে হাদিসে আর বাইনের দ্বিতীয় হাদিসের প্রথম অংশ আপনাদের সামনে পেশ করলাম মহান রব্বুল আলমিন যেন আমাদেরকে ইসলামের পাঁচটি লোকনের উপর সুন্দরভাবে আমল করার তৌফিক দান করেন আল্লাহ সম্মানিত উপস্থিতি প্রথম অংশে আমরা বলেছিলাম একজন আগন্তুক এসে রসুল সাল্লু আল্লামকে ইসলাম সম্পর্কে জানতে চাইলে রসুল সাল্লাইসাল্লাম তাকে বলেছিলেন যে ইসলাম হল তুমি কালে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর মোহাম্মদুর সাক্ষ্য প্রদান করবে দুই নম্বরে তুমি সালাদ কায়েম করবে তিন নম্বরে জাকাতের যদি তোমার মাল থাকে সম্পদ থাকে জাকাত দেবে চার নম্বরে তুমি রমজান মাসে রোজা রাখবে পাঁচ নাম্বারে সামর্থ্য থাকলে জীবনে একবার কাবাঘরে তুমি হজ করবে এরপরে আজকে আমরা দ্বিতীয় অংশে আপনাদেরকে বলতে চাই আমাদের দ্বিতীয় দার্শে উক্ত আগন্তুক ব্যক্তি রসুল সাল্লাহ সাল্লামকে জিজ্ঞাসা করলেন ফ আহবির ইনি আনিল ইমান আমাকে ইমান সম্পর্কে বলুন ইমান জিনিসটা কি। ওলামাই আকিদা তারা ইমান ইমানের সংজ্ঞা দিতে গিয়ে বলেছেন ইমান হলো কালিমাই তৌহিদ লা ইহা ইল্লাল্লাহকে অন্তরে বিশ্বাস করা মুখে উচ্চারণ করা কাজে বাস্তবায়ন করা এই তিনটি জিনিসের কোনো একটি জিনিস যদি কেউ বাদ দেয় তাহলে সে ইমানদার হতে পারবে না যেমনটি আবু তালেব রসুলামের চাচা ছিলেন তিনি রসুল রসুলামকে অনেক সহযোগিতা করেছেন এবং ইসলাম সত্য ধর্ম এর স্বীকারোক্তি তার আছে তার লিখনিতে কিন্তু যখন রসুল সাহাশালাম তার মৃত্যু মৃত্যুসজ্জাই আবু তালেবের মৃত্যু মৃত্যুসজ্জায় তাকে বলেছিলেন ইয়া আমি কুল কালিমাত্যান ওহাজি কাবিহা ইন্দাল্লাহ চাচা আপনি একটা কালিমা লাই ইহাই্লাহ পাঠ করুন আপনার জন্য আমি আল্লাহর কাছে সুপারিশ করব। তখন তিনি এই কালিমা পাঠ না করার কারণে মুসলিম হতে মমিন হতে পারেননি মুসলিম হতে পারেননি তাই তিনি তাকে জাহান নামে নিক্ষেপ করা হবে তো এজন্য জন্য এই কালিমার প্রতি মুখে যেমন অন্তরে যেমন বিশ্বাস লাগবে মুখে তেমন উচ্চারণ হতে হবে কাজেও বাস্তবায়ন করতে হবে ইবলিশ সে আল্লাহকে রব বলে স্বীকার করতো কিন্তু আল্লাহ তালা যখন তাকে বলেছিলেন উস আদান ই আদম ফলা ইবলিস আদমকে সাজদা করতে বলা হলে ফেরেশ তারা সকলেই সাজদা করেছিলেন কিন্তু ইবলিশ শয়তান সে সাজদা করেনি যার কারণে সে জান্নাত থেকে বিতাড়িত হয়েছে এবং চিরদিনের জন্য সে অভিশপ্ত হয়ে গেছে তাই আপনাই আপনারা আমরা সকলেই কোরআনুল ক্যালিমে এবং এই সালাতের পূর্বে বা কোরআন কোরআনতলাবের পূর্বে পড়ে থাকে আউজুবিল্লাহ মিনা শীত রাজিম সম্মানিত উপস্থিতি ইমানের প্রাথমিক সংজ্ঞাটি আপনাদের সামনে পেশ করলাম রাসুল সাল্লাহ আলী হাসাল্লাম এর উত্তরে বলেছিলেন ইমান কাকে বলা হয় কি জিনিস তার উত্তরে তিনি বললেন আন্তু মিনাবিল্লা তুমি আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করবে যার মধ্যে অন্তর্ভুক্ত রয়েছে আল্লাহর অস্তিত্বে বিশ্বাস তৌহিদে রুবুবিয়াতে বিশ্বাস তৌহিদে উলোহিয়াতে বিশ্বাস তৌহিদে সেফাতে বিশ্বাস এই চারটি জিনিসের সমন্বয় হলো আল্লাহর প্রতি ইমান অনুরূপ ওয়া মেলায়িকাতেহি আল্লাহর ফেরেশাগুণে বিশ্বাস করতে হবে মহান রব্বুল আলমিনের অসংখ্য ফেরেস্তা রয়েছেন আল্লাহ তালা তাকে তাদেরকে তার আনুগত্যের জন্য সৃষ্টি করেছেন এবং তারা সব সময় আল্লাহর আনুগত্য করেন এবং কোনো সময় কখনোই তারা আল্লাহর অবাধ্য হন না আল্লাহ তালা ফেরেশা ফেরেশ তাগণকে নূর থেকে আলো থেকে তৈরি করেছেন এবং তারাও আল্লাহর মাখলুক তাদের তারা ইবাদতের কোনো অংশের হক রাখেন না বরং তারাও আল্লাহ তালাদ ইবাদত করে থাকেন এই তারা আমাদের জন্য বিভিন্ন খেদমতের আঞ্জাম দিয়ে থাকেন যেমন অনেক ফ্রেসটা রয়েছেন যারা আমাদের দুই কাঁধে রয়েছেন এবং তারা আমাদের আমল লিপিবদ্ধ করেন অনেক ফ্রেস্তা রয়েছেন যারা মালাকুল মৌত এই মালাকুল মৌত এবং তার সহযোগীরা জানের কবজদের দায়িত্বে রয়েছেন ইসরাফিল রয়েছেন তিনি সিঙ্গাই ফুৎকার দিবেন কিয়ামতের পূর্বে অনুরূপ জিবরিল আলহ ইসালাম তিনি নবী ও রসুলদের কাছে ওহিনী আসার দায়িত্বে ছিলেন এভাবে যত ফেরেস্তা রয়েছেন সকল ফেরেস্তার প্রতি আমাদেরকে বিশ্বাস স্থাপন করতে হবে যাদের নাম জানতে পেরেছি কাজ জানতে পেরেছি সেগুলোকে সেভাবে বিশ্বাস করতে হবে যাদের নাম ও কাজ জানতে পারি নাই তাদের উপরে এজমালি ভাবে বিশ্বাস স্থাপন করতে হবে মহান রব্বুল আলমিন বলছেন ওমা ইয়া আলম জুন রব্বিকা ইল্লাহু তোমার রবের সৈন্য সংখ্যা তিনি ছাড়া আর কেউ জানেন না তাহলে ইমানের দ্বিতীয় পয়েন্ট হলো আল্লাহ এক নম্বর আল্লাহতে বিশ্বাস দুই নম্বর ফেরেস্তাগুণে বিশ্বাস অনুরূপ ওয়ুতুবিহি আল্লাহর আসমানি কিতাব সমূহে বিশ্বাস স্থাপন করতে হবে আল্লাহ তালা যুগে যুগে মানুষ যেমন পাঠিয়েছেন তাদের হেতাইদের জন্য আল্লাহ তালা রাসুলদেরকেও পাঠিয়েছেন যেমনটি মহান রব্বুল্লা আলমিন বলেছেন ফিকুল্লি উম্মাতের রসুলা আনি আবদুল্লাহ আমি প্রত্যেক উম্মাতের কাছে এই মর্মে একজন করে রাসুল প্রেরণ করেছি যে তোমরা একমাত্র আল্লাহর ইবাদত করবে এবং তাগুতের পূজা আল্লাহ ছাড়া যে কোনো জিনিসের পূজা করা থেকে তোমরা ইবাদত করা থেকে তোমরা বেঁচে থাকবে অতএব মহান রব্বুল আলমিন প্রত্যেক প্রত্যেক যুগে যুগে একজন করে রসুল প্রেরণ করেছেন এবং তাদের দিক নির্দেশ নির্দেশনার জন্য মহান রব্বুল আলমিন তাদেরকে বিভিন্ন আসমানি কিতাব দিয়েছেন সেই আসমানি কিতাব সমূহের মত উপরে আমাদেরকে ইমান আনয়ন করতে হবে বিশেষ করে বড় চারখানা কিতাব রয়েছে তাওরাত ইঞ্জিল জাবুর এবং আল কোরআনুল খেরিম সবগুলো আসমানি কিতাবকে বিশ্বাস করতে হবে এবং আমাদেরকে আমল করতে হবে আল কোরআনুল করিমের উপরে এটি হলো ইমানের তৃতীয় পয়েন্ট এবং চতুর্থ পয়েন্ট হচ্ছে ওয়ারসুলিহি মহান রব্যুল আলমী যুগে যুগে অনেক নবী ও রসুল প্রেরণ করেছেন তাদের উপরে বিশ্বাস স্থাপন করতে হবে তবে আমাদের আমল হবে আমাদের নবী মোহাম্মদুর রসুল উল্লাহ সাল্লাহ আলী ওসাল্লামের শরীয়ত মোতাবেক এবং পাঁচ নাম্বার ইমানের পয়েন্ট হলো ওয়ালিয়াউমিল আখের পরকালে বিশ্বাসী হতে হবে অনেক লোক এখন পরকালে বিশ্বাসী বলে দাবি করে কিন্তু পরকালীন জীবনের জন্য তারা আমল করে না এ সমস্ত লোকেরা পরকালে বিশ্বাসী বলে গণ্য হবে না কারণ সে যদি সত্যিকার অর্থে পরকালে বিশ্বাসী হতো তাহলে পরকালের জন্য সে কাজ করত আর ইমানের ছয় নম্বর রকম হচ্ছে তুমি তোমার তকদিরের ভালো মন্দের উপরে তুমি বিশ্বাস স্থাপন করবে আমাদের ভাগ্য ভালো না মন্দ এটা রব্বুল আলামিন জানেন এবং সেই ভালো মন্দের উপরে আমাদেরকে বিশ্বাস রাখতে হবে যখন মমিন ব্যক্তি তার তকদিরের ভালো মন্দের উপরে বিশ্বাস স্থাপন করে ভালোটা পাওয়ার জন্য চেষ্টা করে তারপরও যখন তার কোনো অমঙ্গল হয় বা কোনো ক্ষতি হয়ে যায় তখন সে তকদিরের কারণে ধৈর্য ধারণ করে সবর করে এবং মহান রব্বাহ আলমিনের কাছে ভালোটা কামনা করে এই ছিল ইমানের সংজ্ঞা কয়লা সদাক্ত তখন আগন্তুক ব্যক্তি বললেন যে আপনি সত্য বলেছেন তাহলে ইমানের রকুন হলো ছয়টি ইমানের রকুন হলো ছয়টি আল্লাতে বিশ্বাস তারপরে ফেরেস্তাগুণে বিশ্বাস আসমানি কিতাব এবং রসুল মনে বিশ্বাস অলিয়মিল্লা আখের পরকালে বিশ্বাস ওয়ালতু মিনাবেলা কাদরে খাই রিহাসাদীরের ভালো মন্দের প্রতি বিশ্বাস বিশ্বাস আমাদের দেশে এটাকে সাতটা বানিয়েছে হ্যাঁ ওয়ালবা আসি বা আদাল মউত আরেকটা একটা অতিরিক্ত করে ইমানে রোপণ করে দিয়েছে ছয় সাতটি আসলে এটি ঠিক নয় অলিয়াও মিলে আখরের মধ্যে ওয়ালবা আসি বা আদাল মউত এটা নিহিত রয়েছে তাই একটা অতিরিক্ত করা যাবে না হাদিসে যে কয়টা এসেছে সে কয়টাই বলতে হবে এরপর হ্যাঁ উক্ত রসুল রসুলসাল্লাইসাল্লামকে বললেন আমাকে এহসান সম্পর্কে বলুন কালা রসুল সাল্লাম বললেন আনতা আবুদাল্লা হাকা ফাই তাকুন তুমি এমনভাবে আল্লাহ আল্লাহ ইবাদত করবে যেন আল্লাহ তোমাকে দেখছেন ফলে তোমার ধ্যান তোমার এই এখলাস আল্লাহ ছাড়া অন্য কারোর জন্য হবে না আর যদি তুমি সেটা না পারো তাহলে এটা মনে করবে হ্যাঁ আন্তা আবুদ আল্লাহ হাকা আন্না তারা তুমি মনে করবে তুমি আল্লাহকে দেখছো আর যদি সেটা না পারো তাহলে হ্যাঁ মহান রব্বুল আলমিন তোমাকে দেখছেন এটা তুমি বিশ্বাস করবে তাই তোমার ইবাদতকে এক নিরঙ্কুশভাবে আল্লাহর জন্য করবে যদি তুমি আল্লাহকে দেখতে না পাও মনে করবে আল্লাহ তোমাকে দেখছে এটা হলো এহসান আগন্তুক বললেন যে আমাকে সম্পর্কে বলুন বললেন মলমাস উল আনহাবি আলমায়েল প্রশ্নকারীর থেকে প্রশ্নকৃত ব্যক্তি তথা আপনার চাইতে আমি এ ব্যাপারে বেশি জানি না কারণ কিয়ামতের জ্ঞান একমাত্র মহান রব্বুল আলমিনের কাছে বর্তমান সময়ে আমাদের অনেক এই বিভ্রান্তি ছড়ানো আলেম পাওয়া যায় যারা কিয়ামতের বিভিন্ন কথা বলে কিয়ামত আজকাল হবে বা দুই মাস পর হবে দু দশ বছর পর হবে এগুলো বলে থাকে এগুলো সব ভ্রান্ত কথা এগুলো বিশ্বাস করা যাবে না কিয়ামত কখন হবে এটা মহান রব্বুল্লাহ আলমিন ভালো জানেন কআলা ফি আন আমা রতিহা তখন আগন্তুক বললেন কিয়ামতের কিছু আলামত সম্পর্কে আমাকে বলুন কলাহা রাসুল সাল্লাম বললেন কিয়ামতের একটা আলামত হলো যে মনিব দাসী তার মনিবকে জন্ম দেবে আর এর অর্থ হচ্ছে শেষ জামানায় মেলা যুদ্ধ বিগ্রহ হবে অনেক যুদ্ধ বিগ্রহ হবে এবং সেখানে যে দাসীরা হবে তাদের সাথে তাদের মালিকেরা যে মিলন করবে সেখান থেকেই যে বাচ্চা হবে পরবর্তীতে এই বাচ্চা উক্ত দাসীর মালিক হবে এটা একটি ব্যাখ্যা আরেকটি ব্যাখ্যা হচ্ছে যে সন্তানেরাম মেয়েরা মা বাবার সাথে এই চাকর সুলভ আচরণ করবে যা বর্তমান সময়ে আমরা দেখতে পাচ্ছি মিন বি এটা সম্পূর্ণ হারাম এবং পিতামাতার সাথে সবচাইতে ভালো ব্যবহার করতে হবে আল্লাহ রসুলের পরে রিয়া কিয়ামতের অন্যতম আলামত হচ্ছে যারা খালি যাদের যারা একসময় জুতা পায়নি যারা একসময় পোশাক পায়নি উলঙ্গ অর্ধ নগ্ন ছিল আল আলা গরিব প্রকৃতির লোক ছিল রিয়া যারা ছাগল গরু চড়াতো এত ফিল বুনিয়ান কিয়ামতের একটা আলামত হলো যে এরা বড় বড় বিল্ডিং বানিয়ে তারা অহংকার ও গর্ব করবে তুমি কয় তালা বানিয়েছ তখন এ বলবে আমি পাঁচতলা আরে বেটা তুমি কি করেছ আমি দশ তালা বানিয়েছি হ্যাঁ তোমার চাইতে আমার বেশি ইত্যাদি একজন পাঁচতলা অহংকার করবে তালাকা এই কথাগুলো বলে ওই আগন্তুক ব্যক্তি চলে গেলেন আনহু রদি ফাই বিস্তুম্যালি ইয়া আমি কিছুক্ষণ থেকে গেলাম বা কয়েকদিন অতিবাহিত হলো সুম্মা কয়লা অতপর রসুল সাল্লাম আমাকে বললেন ইয়া মানি সাইল তুমি কি জানো যে ওই প্রশ্নকারী কে ছিল কুলতু আল্লাহ রসুল আলম আর রদি রাজিয়াল্লাহ বলছেন আমি বললাম আল্লাহ রসুল সাহাশাল্লাম অধিক জানেন তখন রসুল সাহাশাল্লাম বললেন ফা ইন্নাহু জিবরিল ফা ইন্নাহু জিবরিল আতাকুম ইউ আল্লিমুকুম দিন আকুম রওয়াহ মুসলিম ইনি ছিলেন জিবরিল আলাইহি সালাম তিনি তোমাদেরকে তোমাদের দিন ও ধর্ম শিক্ষা দেওয়ার জন্য এসেছিলেন অতএব সম্মানিত ভাই ও বন্ধু এভাবেই আল্লাহ তালা তার নবী সাল্লাহ সাল্লামকে এবং জিবরিলকে দিয়ে সাহাবাদেরকে শিক্ষা দিয়েছেন তাই আসুন আমরা ইসলাম শেখার চেষ্টা করি এবং ইমান ইসলাম ও ইমান এহসান এগুলো সম্পর্কে কিয়ামতের আলামত সম্পর্কে আমরা জ্ঞান অর্জন করে এই হাদিসের উপরে আমল করার চেষ্টা করি আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন আল্লাহ মামিন শেষ কথা যেটা বলবো এই হাদিস থেকে দিনের স্তরগুলো ওলানায়করাম গ্রহণ করেছেন দিনের স্তর হল তিনটি দিনের স্তর হলো তিনটি এক নাম্বার ইসলাম এটা হলো নিচের তারপরে ইমান তারপরে এহসান দিনের স্তর তিনটি ইসলাম ইমান এহসান ইসলাম হল নিচের তারপরে মধ্যের হলো ইমান এবং সর্বোচ্চ দিনের স্তর হলো আল এহসান অতএব আসুন আমরা মুসলিম মমিন এবং সর্বোচ্চ মহসিন হওয়ার জন্য চেষ্টা চালাই আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দান করুন আল্লাহ মামিন আমিন যারা আমাদেরকে দেখছেন তাদের সবাইকে আমরা বলবো যে এহিয়া উস্সন্না টেলিভিশন এটি একটি ইসলাম ধর্মের প্রচার ও প্রসারের টেলিভিশন এটা কোনো লাভজনক টেলিভিশন নয় এই টেলিভিশন আপনারা দেখুন এবং আপনাদের বন্ধু বান্ধবদেরকে দেখার জন্য উদ্বুদ্ধ করুন এবং ইসলামের সঠিক জ্ঞান অর্জন করে দুনিয়া ও আখরাতে ধন্য হওয়ার চেষ্টা করুন আল্লাহ তালা তৌফিক দান করুন আমিন জজাকুমুল্লাহু খাইরান সুবাহানক আল্লাহ মুহমদিকা আশাদু আল্লাহ ইলাকাতু বিল আসসালামু আলাইকুম বরকাত